ইরানের পরমাণু শক্তি সংস্থার AOI প্রধান মোহাম্মদ ইসলামি ঘোষণা করেছেন, পরিষ্কার ও টেকসই জ্বালানি উৎপাদন সম্প্রসারণের প্রচেষ্টার অংশ হিসেবে রাশিয়ার সহযোগিতায় ইরান ৮টি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে যাচ্ছে। রোববার ২রা নভেম্বর ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। মোহাম্মদ ইসলামি বলেন, ইরান ও রাশিয়া সরকারের মধ্যে ৮টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যৌথভাবে নির্মাণের জন্য স্বাক্ষরিত হয়েছে একটি নতুন চুক্তি। স্থাপনাগুলো নির্মাণের স্থান সম্পর্কেও মন্তব্য করেন তিনি। AOI প্রধান বলেন, এই সহযোগিতার আওতায় বুশেহেরে ৪টি এবং ইরানের বিভিন্ন অংশে আরও ৪টি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। এর সঠিক স্থান পরে ঘোষণা করবে সরকার। মোহাম্মদ ইসলামি উল্লেখ করেন, এই পরিকল্পনায় ইরানের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে সক্ষম স্থিতিশীল এবং পরিষ্কার পারমাণবিক শক্তির সরবরাহ নিশ্চিত করার জন্য বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কথা বলা হয়েছে। তিনি ইরানের উত্তর উপকূল বরাবর একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তার বিষয়েও ইঙ্গিত করেছেন। তিনি বলেন, ব্যাপক প্রচেষ্টার মাধ্যমে গোলেস্তান প্রদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রকল্প এখন শুরু হয়েছে। ইতিমধ্যেই একটি উপযুক্ত স্থানও নির্বাচন করা হয়েছে। AOI প্রধান বিস্তারিতভাবে প্রকল্পের সুবিধাগুলো তুলে ধরে বলেন, রাশিয়ার সহযোগিতায় এই নতুন বিদ্যুৎ কেন্দ্রগুলো নির্মাণের ফলে ইরান ২০,০০০ মেগাওয়াট পারমাণবিক উৎপাদিত বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্জন করতে সক্ষম হবে, যা দেশের দীর্ঘমেয়াদী জ্বালানি স্বাধীনতা এবং টেকসই উন্নয়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইসরাত জাহান, সবুজ বাংলা ডেস্ক।